আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নভেম্বর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে আবারও দুইটি ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে। একটা সম্ভব মধ্য বঙ্গোপসাগরে শেষ হয়ে যাবে এবং আর একটি উপকূলীয় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় আকারে। তো এই ঘূর্ণিঝড়টি যদি আছড়ে পড়ে তাহলে, বা যদি ঘূর্ণিঝড়ের রূপ নয়, তাহলে সেটার নাম হবে তো ফেঙ্গাল। ঘূর্ণিঝড়টির নামকরণ করেছেন সৌদি আরব। তো সৌদি আরবে দেওয়া এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়টি আগামী নভেম্বর বা এই নভেম্বর মাসের শেষের দিকে ভারতের এবং শ্রীলঙ্কার ভারত এবং কি ভারতের অন্ধ্রপ্রদেশ এবং কি শ্রীলঙ্কায় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তো যদি সরাসরি বাংলাদেশের উপরে এর প্রভাব, যদি সরাসরি ঘূর্ণিঝড়টি বাংলাদেশে যদি প্রভাব, যদিও ঘূর্ণিঝড় ফেঙ্গাল সরাসরি বাংলাদেশের উপর আছড়ে পড়ার সম্ভাবনা আপাতত থাকতেছে না, তবে এর প্রভাব কিন্তু বাংলাদেশের ব্যাপকভাবেই পড়বে উপকূলীয় অঞ্চলে। বিশেষ করে এদিকে যদি আমরা লক্ষ্য করি, নভেম্বরের শেষের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশে। তো এই বিশেষ করে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল বা এই গভীর নিম্নচাপের সর্বশেষ আপডেট আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি শুধুমাত্র যে উপকূলীয় অঞ্চলে যেটা আসার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়, সেটা নিয়ে আমরা কথা বলবো। শুধু যে ঘূর্ণিঝড়টি উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি নিয়ে কথা বলবো। আর একটা এর যে ঘূর্ণিঝড়টি দেখছেন এটা কিন্তু বঙ্গোপসাগরেই মিলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো শুধুমাত্র আমরা এই ঘূর্ণিঝড়টি নিয়ে আলোচনা করব। তো এদিকে যদি আমরা 24 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বর্তমানে এটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে এবং কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো 23শে নভেম্বর যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ার ভিতর যে বঙ্গোপসাগর রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন অবস্থান কিন্তু করতেছে হালকাভাবে, কিন্তু এটা ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে অবস্থান করতেছে। তবে দিন বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আস্তে আস্তে গভীর নিম্নচাপ বা ভারী নিম্নচাপ থেকে কিন্তু গতি সঞ্চয় করে নিয়ে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। সামনের দিনগুলোতে কিন্তু এটা দেখা যাবে। তবে আরও যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল আপাতত অবস্থান করতেছে মালয়েশিয়া এবং এদিকে শ্রীলঙ্কার মধ্যবংশ সাগর অংশে কিন্তু অবস্থান করতেছে, হালকা নিম্নচাপ আকারে কিন্তু এদিকে অবস্থান করতেছে। তবে পরবর্তীতে কিন্তু এটা গতি অনেকটাই বৃদ্ধি করবে। তো আমরা যদি এদিকে 24 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 24 তারিখের দিকে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আবারও গতি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি করতেছে। এটি কিন্তু ভারী নিম্নচাপের আকার আপাতত দেখা যাচ্ছে। 24শে নভেম্বর রোজ রবিবার কিন্তু ভারী নিম্নচাপ আকারে বঙ্গোপসাগরে অবস্থান করবে। তবে পরবর্তীতে কিন্তু এটা আস্তে আস্তে, তবে যেহেতু সামনে আরও 8 থেকে 10 দিন রয়েছে, এটা কিন্তু পরিবর্তন হতে পারে, এটা কিন্তু বাংলাদেশের দিকেও মুখ ঘুরিয়ে নিতে পারে। তবে বিগত কয়েকটা ঘূর্ণিঝড় কিন্তু প্রথমে দেখা গেল যে সেটা ভারতের দিকে আসে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কি পরবর্তীতে কিন্তু সেটা মুখ ঘুরিয়ে নিয়ে বাংলাদেশের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে আসে এবং কি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু আসতে পড়েছে বিগত কয়েকটি ঘূর্ণিঝড়।
তো সেজন্যই বলা যাচ্ছে যে যেহেতু আর সামনে বেশ কিছুদিন রয়েছে, তো এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশের দিকে মুখ ঘুরিয়ে নেওয়ার সম্ভাবনা একেবারে যে নেই তা কিন্তু বলা যাবে না। এরপর 24 তারিখে সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপ থেকে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে আপাতত দেখা যাচ্ছে। আর এর পরবর্তীতে যে ঘূর্ণিঝড়টি যেটা বঙ্গোপসাগরে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড়টি কিন্তু আপাতত গতি কিন্তু অনেকটাই বৃদ্ধি করতেছে আপাতত কিন্তু দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন এর যে গতি, এর যে ঘন্টায় দেখুন 50 কিলোমিটার উপরে কিন্তু এর গতি উঠে যাচ্ছে, অর্থাৎ এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা অনেকটাই বেশি। তবে যেহেতু বাংলাদেশ আমার এদিকে এবং এদিকে ভারতবর্ষ এখানে, তো যেহেতু এটা অন্যদিকে চলে যাবে তাই এর বিষয় নিয়ে তেমন একটা কথা বলবো না। তো এর পরবর্তী 24 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি বা বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড় এইটা কিন্তু অনেকটাই শক্তি বৃদ্ধি করতেছে। এদিকে দেখতে পাচ্ছেন এই গতি এর কিন্তু শক্তি অনেকটাই বৃদ্ধি করতেছে আপাতত দেখা যাচ্ছে। তবে এর যে এখানে যে ঘূর্ণিঝড়টি নতুন করে উৎপন্ন হবে এটা কিন্তু ভারত এবং কি শ্রীলঙ্কায় আসতে পড়ার সম্ভাবনা থাকতেছে আপাতত যা দেখা যাচ্ছে, বা নভেম্বরের আগামী 28 তারিখ বা 27 তারিখে কিন্তু আসতে পড়ার সম্ভাবনা থাকবে এই ঘূর্ণিঝড় মেঙ্গাল। এই ঘূর্ণিঝড় fengal কিন্তু শ্রীলঙ্কা ও ভারতে আগামী 28 ও 28 নভেম্বর কিন্তু আসতে পড়ার সম্ভাবনা রয়েছে, যা আগে দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 25 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 25 তারিখে কিন্তু এটা আস্তে আস্তে আরও অনেকটাই শক্তি নিয়ে বা শক্তি কিন্তু সঞ্চয় করতেছে, আস্তে আস্তে কিন্তু এটা ঘূর্ণাবর্তন হচ্ছে এবং কি এই বঙ্গোপসাগরের মধ্য বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তনটি তৈরি হচ্ছে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিয়েছে। যদি এটা এদিকে ভারত অথবা বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে আসে তাহলে কিন্তু পরবর্তীতে এটাই ঘূর্ণিঝড়ের নামকরণ হতে পারে। তবে দেখা যাক যে কোন ঘূর্ণিঝড়টি আগে ল্যান্ডফল করে। এটা যদি এদিকে সম্ভব এটা মালয়েশিয়াতেও কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়টি কিন্তু মালয়েশিয়ায় আসে পড়ার সম্ভাবনাও থাকতেছে অনেকটাই। তবে এদিকে দেখা যাচ্ছে যে এই আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় fengal কিন্তু ভারত ও শ্রীলঙ্কার মাধ্যম, বিশেষ করে ভারতে কিন্তু ভারীভাবে বেশি সৃষ্টি করতে পারে এবং কি এটা কিন্তু মূল কেন্দ্রস্থল এদিকে ভারতের ভুবনেশ্বরে কিন্তু আপাতত দেখা যাচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করব যে সামনের দিনগুলোতে, যেহেতু সামনে আরও কয়েকদিন রয়েছে, 8 থেকে 10 দিন রয়েছে, তো দেখবো এর পরবর্তীতে কী পরিবর্তন হয়। যদি কোনো সময় দেখি যে এটা পরিবর্তন হয়েছে বা বাংলাদেশ যদি কোনো সময় দেখি যে এটা বাংলাদেশের দিকে মুখ ঘুরিয়ে নিয়েছে অথবা এর কিছুটা পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই নিউজ নিয়ে আসবো আপনাদের মাঝে, যাতে আপনারা জানতে পারেন। তো আবার দেখা যাচ্ছে 25 তারিখ সকাল সকাল কিন্তু এটা আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এর পরবর্তী 25 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, 25 তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই আস্তে আস্তে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ কিন্তু নিচ্ছে আপাতত দেখা যাচ্ছে। এটা দেখা যাচ্ছে এর যে গতি, এই গতি কিন্তু প্রায় 50 বা 45-এর আশপাশে কিন্তু থাকতেছে এর গতি। তবে এটা যদি 54 কিলোমিটার অতিক্রম করে ফেলে তাহলে কিন্তু এটার ঘূর্ণিঝড়ের নামকরণ হয়ে যাবে। যদি এটা উপকূলীয় অঞ্চলে যদি আসে না পড়ে তারপরেও কিন্তু এটা ঘূর্ণিঝড় নামকরণ হয়ে যাবে।
যদি এটার গতি যদি 56 কিলোমিটার বা এর উপরে যদি উঠে যায়। তো আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় fengal কিন্তু ভারতের এই অংশে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো সরাসরি যদি এই ঘূর্ণিঝড় fengal বাংলাদেশের উপর আছড়ে না পড়লেও এর প্রভাব কিন্তু বাংলাদেশে ভালোভাবেই থাকবে। প্রথম ডিসেম্বরের শুরুতে এবং কি ডিসেম্বরের শুরুতে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা এদিকেও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে হলেও হতে পারে। তবে নভেম্বরের শেষে কিন্তু বা 30 বা 31শে নভেম্বর কিন্তু 30শে নভেম্বর কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতে পারে উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আগামী 30শে নভেম্বর কিন্তু বেশি সম্ভাবনা থাকতে পারে। যেহেতু এই 30শে নভেম্বর এখন পর্যন্ত আপডেট হয়নি, তো পরবর্তীতে হলে কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই নিয়ে আসবো। এর পরবর্তীতে যদি 26শে নভেম্বর আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরের দিক পাচ্ছেন এটা কিন্তু আরও কিন্তু গতি অনেকটাই বৃদ্ধি করতেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে এর যে গতি বা এর যে ঘূর্ণাবর্তন কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি করতেছে। এর যে এরিয়া কিন্তু অনেকটাই জায়গা জুড়ে নিচ্ছে এই ঘূর্ণিঝড় fengal। তো আবার ধরো দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় fengal কিন্তু শ্রীলঙ্কা এবং কি ভারতের এই অংশে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে কিন্তু নিম্নচাপ কিন্তু দিকে থাকবে, এটা কিন্তু আপনাদের সামনে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 26শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 26শে নভেম্বর এদিকে দেখবো সকাল রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারতে কিন্তু আস্তে আস্তে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আবার দেখা যাচ্ছে 27শে নভেম্বর কিন্তু এটা আছড়ে পড়ার সম্ভাবনা বেশি আপাতত দেখা যাচ্ছে। তবে সামনে যেহেতু আর বেশ কিছুদিন রয়েছে এটা কিন্তু পরিবর্তন হতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি যে ঘূর্ণিঝড়টি রয়েছে এটা কিন্তু এখানেই কিন্তু অবস্থান করতেছে। তবে সর্বশেষ কিন্তু এটা সম্ভব বঙ্গোপসাগরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তবে এদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গতিপথ কিন্তু 65 কিলোমিটার বা এর উপরে কিন্তু উঠে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিবে বা ঘূর্ণিঝড় কিন্তু হয়েই যাবে আপাতত দেখা যাচ্ছে। তো আমরা যদি এই ঘূর্ণিঝড়টি নিয়ে আলোচনা করি তাহলে দেখবো এদিকে তো এই ঘূর্ণিঝড়ের রেশ কিন্তু এদিকেও থাকতেছে অনেকটাই। তো আমরা যদি বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখব বৃষ্টি মোড়ে আসার পর দেখবো এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশে কি বৃষ্টির সম্ভাবনা থাকবে কি। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই যে আমাদের বাংলাদেশ এখানে, তো আমাদের বাংলাদেশ হচ্ছে এখানে, আর এদিকে ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করতেছে এদিকে। তো আস্তে আস্তে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যদি ঘূর্ণিঝড় যদি আমরা 27 তারিখে ল্যান্ডফল ধরি তাহলে দেখব 26 তারিখ বা 25 তারিখে যদি লক্ষ্য করি তাহলে দেখব এই যে এটার যে মূল কেন্দ্র কিন্তু এখানে থাকতেছে। তো এখান থেকে আস্তে আস্তে এই যেহেতু এর কেন্দ্রস্থলটি কিন্তু এখানে থাকার সম্ভাবনা রয়েছে, তবে এর যে ঝাপটা বা এর যে মেঘ এগুলো কিন্তু বাংলাদেশের দিকে অনেকটাই এগিয়ে যাবে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে, এখানে কিন্তু দেখা যাচ্ছে এদিকে। তবে আমরা যদি 26 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 25 তারিখ রাত আস্তে আস্তে কিন্তু এই যে এর যে নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে এদিকে বাংলাদেশ এদিকে কলকাতায় কিন্তু আসতে অনেকটাই এগিয়ে কিন্তু আসতেছে। তো এদিকে এরপরেও যদি 26 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 26 তারিখে এটি কিন্তু উপকূলীয় অঞ্চল থেকে কিন্তু বেশ কিছু দূরেই থাকতেছে এদিকে। তবে এর যে বৃষ্টিপাত বা এর যে নিম্নচাপ এটা কিন্তু বাংলাদেশের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এই যে এটা যদি লক্ষ্য করি তাহলে দেখবো সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে বা ভারতের কলকাতার দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে। এর কেন্দ্রস্থল যদি এখানে হয় তাহলে দেখবো এটা কিন্তু পরবর্তীতে এদিক দিয়ে কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে আসার কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু আরও অনেকটাই স্পষ্ট হওয়া যাবে, যেহেতু সামনে আর 8 থেকে 10 দিন রয়েছে। তো আপাতত দেখা যাচ্ছে উইন্ডি থেকে কিন্তু দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু পুরোদমে ভারতে আছড়ে পড়লেও বাংলাদেশের দিকে কিন্তু কিছুটা বৃষ্টি নিয়ে আসবে এই ঘূর্ণিঝড় ফাঙ্গাল। তো সরাসরি এই ঘূর্ণিঝড় ফাঙ্গাল বাংলাদেশে আসতে না পড়লেও এর কিছুটা প্রভাব কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু থাকতে পারে। আগামী 29 বা 28 নভেম্বর থেকে কিন্তু কিছুটা দাপট এদিকেও দেখাতে পারে। তবে যদি এটা বাংলাদেশের দিকে কিন্তু মূল কেন্দ্রস্থল যদি ঘুরিয়ে নেন তাহলে কিন্তু এগুলো কিন্তু তেমন একটা বা এর যে বর্তমান যে পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু আর তেমন একটা থাকবে না। এটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনাই অনেকটাই বেশি। বিশেষ করে স্থলভাগে আসার কিছুটা আগ দিয়ে কিন্তু বা আগ সময়ে কিন্তু আস্তে আস্তে গতি অনেকটা পরিবর্তন করে এই ঘূর্ণিঝড়গুলো কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে কিন্তু অনেকটাই পথ পরিবর্তন করে। তবে দেখা যাক সামনের দিনগুলোতে কীরকম সম্ভাবনা বা কী। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।